Hello students, welcome our Gyan Jyoti Coaching Center. তো আজকে আমি তোমাদের সোশ্যোলজির ক্লাস নেব। এর আগের দিন তোমাদের সোশ্যোলজির একটা ক্লাস নিয়েছিলাম, ঠিক আছে, পরিবারের উপরে। আজকে তোমাদের আবার হচ্ছে সোশ্যোলজির একটা ক্লাস নেব। তো তোমরা যারা আমাদের সাথে এই নীলস নিভা চ্যানেলটিতে যুক্ত আছো বা যারা নতুন এসছো, ঠিক আছে, যারা নতুন এসছো তাদেরকে বলো নীলস নিভা চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করে দেবে। কারণ তোমরা যদি আমাদের সাথে তোমাদের পড়াশোনাগুলো চালিয়ে যেতে চাও, তোমাদের কলেজের যে এক্সামগুলো হচ্ছে সেই এক্সামের অনুযায়ী যদি তোমরা আমাদের সাথে পড়াশোনাগুলো চালিয়ে যেতে চাও এবং আমাদের থেকে যদি নোটস পেতে চাও বা আমাদের সাথে আমাদের ক্লাসগুলো জয়েন করতে চাও, ঠিক আছে, তাহলে তোমরা নীলস নিভা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি একবার প্রেস করে দেবে, ঠিক আছে, প্রেস করে অল করে দেবে। আর যদি তোমরা আমাদের থেকে নোটস পেতে চাও, ঠিক আছে, তোমাদের প্রত্যেকটা সেমিস্টার যেটা হচ্ছে 6 মাসের করে হয়ে থাকে, তো সেই 6 মাসের যে সেমিস্টারগুলো হয় সে প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের ফুল প্যাকেজ হিসেবে, ফুল যে সেমিস্টার যে হয় তোমাদের, তার যে একটা ফুল প্যাকেজ অল সাবজেক্টের আমরা 999 টাকার বিনিময়ে তোমাদেরকে প্রোভাইড করে থাকি। মানে সেগুলোর ক্লাসও তুমি পাবে, আবার একদম নোটস যেগুলো হয় কম্পিউটার টাইপিং নোটস, ঠিক আছে, পিডিএফ এর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি ভাবো যে আমাদের সাথে যুক্ত হবে এবং আমাদের এখান থেকে ক্লাসগুলো পাবে বা আমাদের থেকে নোটস নিয়ে তোমরা পড়াশোনা করতে চাও, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। ডেসক্রিপশন বক্সে তোমাদের হচ্ছে নাম্বার দেওয়া আছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের, ঠিক আছে, দুটো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। তারপরে আমরা তোমাদের সাথে কথা বলে নেব এবং আমাদের সাথে যুক্ত হয়ে তোমরা তোমাদের পড়াশোনাটাও চালিয়ে যেতে পারো, ঠিক আছে। তো আজকে তোমাদের যে সোশ্যোলজিটা আমি পড়াবো সেই সোশ্যোলজির কোশ্চেনটা হচ্ছে সামাজিক পরিবর্তন, ঠিক আছে। এর আগের দিন আমি তোমাদের পড়িয়েছিলাম হচ্ছে পরিবার, যৌথ পরিবার। যৌথ পরিবার মানে যে আমরা যে জয়েন্ট ফ্যামিলি বলি, সেই জয়েন্ট ফ্যামিলিটা আমি পড়িয়েছিলাম। তো আজকে যে তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে সামাজিক পরিবর্তন। সামাজিক পরিবর্তন কি এবং সামাজিক পরিবর্তন কাকে বলে এবং সামাজিক পরিবর্তনের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। তো এই যে কোশ্চেনটা যে আমি তোমাদের পড়াবো, তোমরা যদি চাও যে এই কোশ্চেনটার নোটস তোমরা চাও বা এই কোশ্চেনটার যদি আরও ইম্পর্টেন্স যে কোশ্চেনগুলো আছে সেগুলোর নোটস যদি তোমরা চাও, তাহলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। হ্যাঁ, নীলস নিভা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের সাথে যোগাযোগ করতে ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দুটো আছে সেই দুটো নাম্বারের মধ্যে একটা নাম্বারে যোগাযোগ করলে তোমরা এই নোটসের পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকের যে পড়াটা সেটা শুরু করি। তো সামাজিক পরিবর্তনটা কি? সামাজিক পরিবর্তনটা হচ্ছে মানে আমরা যেটা বলি একদম যদি আমরা নিজেদের ভাষায় বলি, ঠিক আছে, আমরা বলি না যে ও আপডেট হচ্ছে, দিন দিন আপডেট হচ্ছে, ঠিক আছে, আমরা বলি না এই তো ভাই আপডেট হয়ে গেছিস তো তুই, ঠিক আছে। এই যে কথাটা যখন আমরা বলি তার মানে কি, এটাই হচ্ছে পরিবর্তন। সমাজের ক্ষেত্রে যখন এই পরিবর্তনটা হয় তখন আমরা সেটাকে বলি সামাজিক পরিবর্তন। তো ব্যাপারটা কেমন, যে সমাজটা আজকের থেকে 50 বছর আগে একরকম ছিল, আজকের ডেটে সমাজটা আর এক রকম। যেমন আজকের থেকে 50 বছর আগে যদি তুমি দেখো তাহলে দেখবে সেই সময়কার যে ঘর বাড়িগুলো ছিল সেগুলো অন্য রকমের ছিল, টিনের তৈরি বা মাটির তৈরি, কাঠের তৈরি, ঠিক আছে। কিন্তু আজকের ডেটের বাড়িগুলো দেখবে, আজকে মানে খুব কম বাড়ি এরকম দেখা যায় যে টিনের তৈরি বা মাটির তৈরি, ঠিক আছে, মানে খুব কমই এরকম দেখা যায়। মানে যে কোনো পাড়ায় তুমি যদি যাও অ্যাটলিস্ট পাকা বাড়ি তুমি দেখতে পাবে, উপরেরটা টিনের শেড দেওয়া থাকতে পারে, নিচেরটা অনেক বেশিরভাগ বাড়ি, খুব কম বাড়ি আছে যেগুলো কাঁচা আমরা বলতে পারি গ্রামের সাইডে যেগুলো হয়, কিন্তু একটু রুরাল এরিয়াতে, ঠিক আছে, তুমি দেখতে পাবে প্রত্যেকটা বাড়ি হচ্ছে মোটামুটি এই ছাদ পিটানো নাও হতে পারে কিন্তু পাকা, আর প্রত্যেকটা বাড়ি একই রকম ভাবে দেখতে হয়, তাই না? তো সেই সময়কার যদি তুমি বাড়িটা দেখো আর আজকের ডেটের যদি বাড়িগুলো দেখো, দেখবে সেই সময়কার বাড়িগুলোই আলাদা ছিল। আর আজকের ডেটের যদি তুমি বাড়িগুলো দেখো, দেখবে আজকের ডেটের যে বাড়িগুলো সেগুলো কিন্তু একদম আলাদা, ঠিক আছে। তো এই জিনিসটাকে আমরা বলছি যে পরিবর্তন, সামাজিক পরিবর্তন। সমাজের ধর্ম হচ্ছে পরিবর্তন, ঠিক আছে, মানে যত দিন যাবে, ঠিক আছে, সমাজ পরিবর্তন হবে। সে তুমি যে কোনো জিনিস দেখো, এই সমাজের যে কোনো জিনিস তুমি তোমার পারিপার্শ্বিক পরিবেশে বা তোমার আশেপাশে এবং তোমার নিজের মধ্যেও দেখো, যদি তুমি দেখো যে একটা পরিবর্তন প্রতিদিন হচ্ছে, প্রতিদিন হচ্ছে বলতে আজকে থেকে 10 বছর আগে যেটা ছিল আজকে ডেটে সেটা নেই, ঠিক আছে। তুমি বেশভূষার পরিবর্তনও দেখতে পারো মানুষের, যেমন আজকের থেকে 100 বছর আগে কি পরতো, ধুতি পরতো, আজকের ডেটে কি পরে? আজকের ডেটে কিন্তু পরে না, আজকের ডেটে প্যান্ট পরে, ঠিক আছে। আজকের ডেটে যদি তুমি ধুতি পরে বার হও তাহলে তখন সেটা অড লাগবে। হ্যাঁ হ্যাঁ, ট্রেডিশনাল হিসেবে আমরা বলতে পারি আমরা বাঙালি, আমরা বাংলায় থাকি, আমরা ট্রেডিশনাল হিসেবে সরস্বতী পূজায়, দুর্গা পুজোয় আমরা পড়তে পারি, ঠিক আছে, কিন্তু প্রতিদিন কি আমরা ধুতি পরে বার হই? হই না তো। তো আজকের থেকে 100 বছর আগে কিন্তু ধুতির চলটাই ছিল, তখন প্যান্টের চল ছিল না। তখন যদি কেউ প্যান্ট পরে বার হতো তখন সে সাহেব হয়ে যেত।
তা আজকের ডেটে যদি তুমি প্যান্ট পরে বার হও সেটা নর্মাল, কিন্তু সেই সময় প্যান্ট পরে বার হলে যে বার হতো সে সাহেব হয়ে যেত। তো এটাই হচ্ছে পরিবর্তন। তখন ধুতির চল ছিল, তখন ধুতি চলতো, আজকের ডেটে প্যান্টের চল এসছে, আজকের ডেটে প্যান্ট চলে, ঠিক আছে। এই জিনিসটাই হচ্ছে সামাজিক পরিবর্তন। আর এই জিনিসটাকে মানে আস্তে আস্তে আরো অনেক এক্সাম্পল আছে যেগুলো আমি তোমাদেরকে দেবো। তো এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাবো যে সামাজিক পরিবর্তনটা কি জিনিস, ঠিক আছে। এরপরে আচার আচরণের পরিবর্তন। আচার আচরণের পরিবর্তন ব্যাপারটা কেমন? আজকের থেকে যদি তুমি আমাদের যে বাংলা সাহিত্য আছে সে বাংলা সাহিত্যের দিকে যদি তুমি চোখ রাখো তাহলে তুমি দেখতে পাবে বাংলা সাহিত্যের যে আগের গদ্য, উপন্যাস, ঠিক আছে, তারপরে নাটক যেগুলো বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর এরা লিখেছিলেন, তো সেই সাহিত্যগুলোর মধ্যে দেখবে সেখানে খুব সাধু ভাষা প্রচলিত আছে। সাধু ভাষা বলতে উহা হইতে, মানে ওটার থেকে, আজকের ডেটে আমরা বলি ওটার থেকে, কিন্তু ওই সময় এই ভাষাটারই প্রচলিত ছিল উহা হইতে, মানে তখন ছিল হচ্ছে সাধু ভাষা। তো এই সাধু ভাষাটা কালের ক্রমে আস্তে আস্তে সমাজের পরিবর্তনের ফলে আস্তে আস্তে এটা একটা প্রচলিত ভাষায় চলে আসছে। আজকের ডেটে কিন্তু আমরা উহা হইতে বলি না, আমরা ইংলিশ টার্ম ব্যবহার করতে পারি। কথার মাঝখানে আমরা আজকের ডেটে ইংলিশ টার্ম ব্যবহার করি, কিন্তু কথার মাঝখানে আমরা কিন্তু সাধু ভাষাটা এখন আর ইউজ করি না। কেন? সেটা কালের পরিবর্তনে, সমাজের পরিবর্তন হতে হতে, ঠিক আছে, এই সাধু ভাষাটা এখন চলতি ভাষায় চলে এসেছে। একটা দিনে যখন হচ্ছে এই সাধু ভাষা ছিল তখন চলতো হচ্ছে হাতে লেখা চিঠি, আজকের ডেটে চলে ইমেল। তো তখনকার দিনে যখন হাতে লেখা চিঠি চলতো সেই সময় কিন্তু চিঠিগুলো সাধু ভাষায় লিখতে হতো, সাধু ভাষা ছাড়া কোনো চলতি ভাষায় কিন্তু চিঠি লেখা হতো না। তো আজকের ডেটে কি করা, আজকের ডেটে আমরা ইমেল পাঠাই, তো সেখানে আমরা কি করি, ইংলিশটাকে ইউজ করি। আজকের ডেটে কিন্তু আমরা সাধু ভাষায় আর চিঠি লিখি না, আজকের ডেটে আমরা কি করি, ইংলিশটাকে ইউজ করে ইমেল পাঠাই। তো এটাই হচ্ছে সমাজের পরিবর্তন, ঠিক আছে। তারপর হচ্ছে ধ্যান ধারণার পরিবর্তন আছে, মূল্যবোধের পরিবর্তন আছে, সংস্কৃতির পরিবর্তন আছে। সংস্কৃতির পরিবর্তনটা কি? সংস্কৃতির পরিবর্তনটা হচ্ছে এরকম যে একটা সময় ছিল যে এই যে বসন্ত উৎসব, বসন্ত উৎসবটা কি আমাদের হচ্ছে বাংলার সংস্কৃতি, তাই না? বসন্ত উৎসব হোলির সময় যেটা হয় সেটা হচ্ছে বসন্ত উৎসব। আমার খুব একটা মনে পড়ে না, যখন আমি ছোট ছিলাম আমাদের এই এরিয়াতে, আমাদের এই দার্জিলিং ডিস্ট্রিক্টে বসন্ত উৎসব সেই খুব ধুমধাম করে যে সব জায়গায় পালন হতো এরকম কিছু আমার মনে পড়ে না, ঠিক আছে। তো এই বসন্ত উৎসবটা মানে কিছুদিন হয়েছে খুব একটা মানে শান্তিনিকেতনে বসন্ত উৎসব হতো, সেটা আগে আগোড়াই হয়ে থাকে, ঠিক আছে? কলকাতার ওখানে শান্তিনিকেতন, তো কলকাতার পাশাপাশি আর কি শান্তিনিকেতন, সেখানে হচ্ছে বসন্ত উৎসবটা হতো। তো সেই জিনিসটা আমাদের কি ট্রেন্ড বা আমাদের একটা ট্রেডিশন, ঠিক আছে, আমাদের একটা সংস্কৃতি, সেটা আমাদের বাংলার সংস্কৃতি। তো সেটা আমাদের হচ্ছে শান্তিনিকেতনে সেই বসন্ত উৎসবটা করা হতো, কিন্তু সেই শান্তিনিকেতন থেকে এই বসন্ত উৎসবটা আজকে কিন্তু মানে সুন্দরভাবে ছড়িয়ে পড়েছে, ঠিক আছে? মানে বসন্ত উৎসব মানে সব জায়গায় হচ্ছে, স্কুলে হচ্ছে, কলেজে হচ্ছে, এমনকি আমরা এই Gyan Jyoti Coaching Center থেকে আমরা নিজেরাও বসন্ত উৎসব করেছিলাম, ঠিক আছে? তো হচ্ছে এই যে পরিবর্তনটা, আগে টিউশন বা কোচিং সেন্টার কোচিং সেন্টারের মতন চলতো, সেখানে বাচ্চারা আসতো, পড়াশোনা করতো, ঠিক আছে, চলে যেত, এক্সাম হতো, এক্সামে মার্কস পেতো, এটাই ছিল মানে তো তখনকার ব্যাপার। আজকে ডেটে আমরা কি পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও করি, ঠিক আছে? যেরকম স্কুলে হয় মানে পড়াশোনার সাথে সাথে স্পোর্টস হয়, এখন হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারগুলো কি করছে যে পড়াশোনার সাথে সাথে এই সাংস্কৃতিক যে জিনিসগুলো, আমাদের যে ট্রেডিশনগুলো, সেগুলোকে নিয়েও কিন্তু ভাবাভাবি করছে। মানে আমরা যেরকম হচ্ছে কোনোদিন ভাবিনি যে টিউশন সেন্টার থেকে বসন্ত উৎসব পালিত হয়, কিন্তু সেটা কিন্তু আজকে ডেটে হয়। স্কুল, কলেজ, টিউশন সেন্টার সবাই কি করে বসন্ত উৎসব পালন করে। এই 25শে বৈশাখ গেল, 25শে বৈশাখে কি হয়, রবীন্দ্র জয়ন্তী আমরা পালন করি, তাই না? এটা আগের থেকে হয়ে আসছে। তো এই যে এই জিনিসটা যে আগে যেটা হতো না আজকের ডেটে সেটা হচ্ছে, এটাই হচ্ছে সমাজের পরিবর্তন, ঠিক আছে? তারপরে শিল্পকলার পরিবর্তন, রাজনীতির পরিবর্তন। রাজনীতির পরিবর্তন জিনিসটা কেমন, আগেকার দিনে তুমি দেখবে রাজনীতিটা অন্যরকম ছিল, আজকের ডেটে রাজনীতিটা অন্যরকম, তাই না? আগেকার দিনে রাজনীতি অন্যরকম ছিল, রাজারা ছিল, রাজারা রাজনীতি করত, তারা হচ্ছে মানে বংশানুক্রমিকভাবে তারা তাদের সিংহাসন পেত। কিন্তু আজকের রাজনীতি কি সেরকম? আজকের রাজনীতি অন্যরকম। আজকের রাজনীতিতে আজকে জনগণের দ্বারা যে ভোট হয় সেই ভোটের মাধ্যমে 5 বছরের জন্য নিযুক্ত করা হয়, তাই না? তো কালের ক্রমে এই জিনিসটা পরিবর্তন হয়ে গেছে। তো সেই সময় রাজা ছিল, আজকে ডেটে আমাদের রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী আছে। তো এটা হচ্ছে সামাজিক পরিবর্তন। অর্থনৈতিক পরিবর্তন, তারপর হচ্ছে আরো অনেক ধরনের পরিবর্তন আমরা কি করতে পারি, দেখতে পারি, ঠিক আছে? তো এই যে সামাজিক পরিবর্তনগুলো হয়, এগুলোর অনেকগুলো উপাদান আছে, অনেকগুলো কারণে হয়। যেরকম তোমাদের নোটস যেটা আছে সেটার মধ্যে খুব সুন্দর করে মানে লাইন বাই লাইন সুন্দর করে লেখা আছে, মানে তোমরা যাতে এই যে আমি তোমাদেরকে বোঝাচ্ছি, এই বোঝানোটার পরে তোমরা যাতে সুন্দর করে একবার পড়ে যাতে তোমরা একবারে খাতায় লিখতে পারো সেইভাবে করে নোটসটা বানানো আছে, ঠিক আছে। তো যেরকম আমি তোমাদের নোটস হিসেবে বলছি, যেমন প্রাকৃতিক উপাদান আছে, ঠিক আছে, যেমন বন্যা, খরা, ভূমিকম্প, ঠিক আছে। এই ব্যাপারগুলোর ফলে ধরো একটা কোনো জায়গায় এমন বন্যা হলো, সেই জায়গাটা একদম নিশ্চিহ্ন হয়ে গেল, ঠিক আছে। তো এবার সেখানকার লোকজন কি করবে, ধরো সেখানকার লোকজন সেরকম উঁচু করে বাড়িগুলো বানাতো না, নিচুই ছিল বাড়িগুলো, কিন্তু এমন বন্যা হলো সব বাড়ি ভেসে সব ওখানে ক্ষয়ক্ষতি হয়ে গেল, ঠিক আছে। এরপরে যে ওই জায়গাটার একটা পরিবর্তন হবে, তখন লোক কি করবে যে এইবার যখন ওরা বাড়ি বানাবে হয়তো 5 ফুট উঁচু করবে বা 4 ফুট উঁচু করবে, উঁচু করে তারপরে সবাই বাড়ি বানাবে। তো এই যে এই জিনিসটা যে হলো, আগে কিন্তু এই আগে উঁচু করার ব্যাপারটা ছিল না, যেমন পেরেছে সেভাবে ঘরগুলো বানিয়েছে। কিন্তু যখন দেখলো যে বন্যায় সব নষ্ট হয়ে যাচ্ছে, তখন কি করলো, প্রত্যেকটা বাড়ি ধরো 4 ফুট করে উঁচু করলো বা 3 ফুট করে উঁচু করে বাড়িগুলো করলো। তখন কিন্তু সেই জায়গাটার কিন্তু আমূল পরিবর্তন হয়ে গেল। সেই জায়গাটায় তুমি যখন যাবে দেখবে আগের বাড়িগুলো অন্যরকম ছিল, এখনকার বাড়িগুলো অন্যরকম, ঠিক আছে। তারপরে জৈবিক উপাদান আছে, তোমাদের হচ্ছে জনসংখ্যার বৃদ্ধির ওপর বা জনসংখ্যার হ্রাসের ওপরেও হচ্ছে আমাদের সামাজিক পরিবর্তন ঘটে থাকে। অর্থনৈতিক উপাদান আছে, যেমন আগেকার দিনে কি হতো, আগেকার দিনে যেমন আদিম মানুষ যখন ছিল, আদিম মানুষের যখন একটু আপডেট হলো, ঠিক আছে, একটু যখন তাদের মধ্যে পরিবর্তন আসলো, তখন দেখবে তোমরা যে এই পরিবর্তনটা তখন হচ্ছে তাদের কাছে তো পয়সা বলতে কিছু ছিল না। হ্যাঁ, পয়সা বলতে কিছু ছিল না। যেমন তুমি হরপ্পা সভ্যতায় দেখতে পাবে, তা সেখানে কি, সেখানেও মুদ্রার প্রচলন ছিল, কিন্তু তারও আগে, ঠিক আছে, যখন হচ্ছে পয়সার কোনো প্রচলন ছিল না, তখন কি করতো, তখন মানুষ ধরো কেউ হচ্ছে গরু দিচ্ছে, তার বদলে কেউ ছাগল নিয়ে যাচ্ছে, কেউ ধরো ধান দিচ্ছে তোমাকে, তার বদলে তোমার থেকে চাল নিয়ে যাচ্ছে বা গম নিয়ে যাচ্ছে বা আটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তখনকার দিনে এই জিনিসটার প্রচলন ছিল। তারপর আসলো মুদ্রা। তো মুদ্রা আসার পরে কি, মুদ্রার বিনিময়ে জিনিসপত্র আদান প্রদান করা হতো, যে আমি তোমাকে টাকা দিচ্ছি তুমি আমাকে চাল দাও, আমি তোমাকে টাকা দিচ্ছি তুমি আমাকে ডাল দাও। তো এটা কি, এটা হচ্ছে সামাজিক পরিবর্তন, ঠিক আছে। তারপরে হচ্ছে সাংস্কৃতিক, যেগুলো বললাম সাংস্কৃতিকটা তো আছেই। তাই প্রযুক্তিগত উপাদান, প্রযুক্তিগত উপাদান কি, আগেকার দিনে দেখবে অফিসের যে ব্যাপারগুলো ছিল, তখন তো কম্পিউটার ছিল না প্রথমের দিকে, ঠিক আছে। তখন কি হতো, রেজিস্টার খাতায় লিখে লিখে সবকিছু নোট করা হতো, ঠিক আছে? তখন অনেক কাগজ, কাগজের পর কাগজ হতো, কিন্তু আজকের ডেটে কি কাগজের পর কাগজ হয় অফিসে? হয় না। এখন অফিসে হচ্ছে কম্পিউটার চলে এসেছে, কম্পিউটারের হার্ড ডিস্ক থাকে, কম্পিউটারের স্পেস থাকে, সেখানে সবকিছু স্টোর হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে সব তথ্য সব অফিসে রাখা হচ্ছে। তা আজকের ডেটে কিন্তু আর সেই কাগজে কলমে আর কিছু নেই, সবকিছুই আজকের ডেটে কম্পিউটারে, অনলাইনে, মোবাইলে চলে এসেছে, এই দুনিয়াটা হাতের মধ্যে চলে এসেছে। তো আগেকার দিনে কিন্তু ব্যাপারটা অনেক বিশাল ছিল, আজকের ডেটে তো সেই ব্যাপারটা আর সেরকম নেই। তো এই জিনিসটা হচ্ছে সামাজিক পরিবর্তন। তারপরে হচ্ছে ধর্মীয় পরিবর্তন। ধর্মীয় পরিবর্তন কি? ধরো একটা এরিয়াতে মানুষজন তাদের একটা স্বাভাবিক জীবনযাপন করছিল, তো সেই জায়গাতে কোনো ধর্মীয় কারণে কোনো একটা আশ্রম বা কোনো একটা কিছুর সেখানে স্থাপন হয়েছে। এবার সেই জায়গার থেকে মানুষ কি হচ্ছে, সেই ধর্মীয় জিনিসটার প্রতি আকৃষ্ট হচ্ছে। আকৃষ্ট হতে হতে দেখা যাচ্ছে যে ওই যে এরিয়াটা, ওই এরিয়াটা একটা স্বাভাবিক ছন্দে চলছিল, কিন্তু যেই ওখানে ধর্মীয় সেই আশ্রমটা প্রতিষ্ঠা হলো, সবাই সেই আশ্রমের দিকে কি সে আশ্রমের গেল, সে আশ্রমের যে গুরু থাকে তার কথাবার্তা শুনলো, শোনার পরে কি সেই ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেল এবং সেই জায়গাটার লোকগুলো কি সেই ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার পরে তো সেই জায়গাটা একটা আমূল পরিবর্তন ঘটে গেল। যে সেই জায়গাটার লোকগুলো ধরো সকালবেলা কাজে যাচ্ছে, বিকালবেলা আসছে, তারপর বাড়িতে টিভি দেখছে, কিন্তু দেখা গেল ধর্মের প্রতি আকৃষ্ট হওয়ার পরে কি হচ্ছে, তারা সকালবেলা হচ্ছে ঠাকুরের নাম করছে, তারপর কাজে যাচ্ছে, কাজের থেকে এসে আবার সন্ধ্যায় ঠাকুরের নাম করছে, ঠিক আছে? এইভাবে মানে এই যে একটা পরিবর্তন, এটা হচ্ছে সামাজিক পরিবর্তনের একটা অঙ্গ, ঠিক আছে? তারপর হচ্ছে সংস্কার বা বিপ্লব। সংস্কার বা বিপ্লব জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে আগেকার দিনে দেখো সতীদাহ প্রথার প্রচলন ছিল, বাল্য বিবাহের প্রচলন ছিল। আজকের ডেটে কি সেই জিনিসটা আছে? আজকের ডেটে কি সতীদাহ প্রথা কেউ যদি করতে চায় তাহলে কি করতে দেওয়া হবে? তার বিরুদ্ধে কিন্তু যে সতীদাহ প্রথা করতে চাবে তার বিরুদ্ধে কিন্তু আইনত যে দণ্ড, সে দণ্ড তাকে দেওয়া হবে। যদি এই বাল্য বিবাহ করাতে চায়, সে বাল্য বিবাহটা কি হবে? হবে না। বিধবা বিবাহটা যদি করতে চায়, এই বিধবা বিবাহটা কি এখন এই বিধবা বিবাহের প্রচলন হয়েছে। তো এই বিধবা বিবাহটা কিন্তু আগে ছিল না। আমরা জানি আমাদের বাংলার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহটার জন্য অনেক মানে বিপ্লব করেছিল। বিপ্লব মানে কি আন্দোলন করেছিল, ঠিক আছে? করে তিনি বলেছিল যে বিধবা বিবাহটা দরকার, এই সমাজের জন্য বিধবা বিবাহটা দরকার।
ঠিক আছে? তো এইভাবে হচ্ছে, তারপরে আসলো বিধবা বিবাহ আসলো, হ্যাঁ, তাই সতীদাহ প্রথাটা রদ হলো, ঠিক আছে? এইভাবে হচ্ছে সমাজের কি হয়, সমাজের পরিবর্তন ঘটে, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের নোটস, ঠিক আছে? এই যে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম, এই বোঝানোটার পরেই তোমরা হচ্ছে আমাদের থেকে যদি এই সামাজিক পরিবর্তনের নোটসটা যদি পেতে চাও তাহলে আমাদের সাথে অবশ্যই নীলস নিভা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটা প্রেস করে অল প্রেস করে দেবে। এবং এই যে তোমাদের দেখবে ডেসক্রিপশন বক্সে আমাদের নীলস নিভা চ্যানেল বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে দুটো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যোগাযোগ করে তোমরা আমাদের থেকে সামাজিক পরিবর্তনের যে পিডিএফটা আছে বা নোটসটা আছে সেটা তোমরা কালেক্ট করতে পারো। তো সকলকে ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। আবার নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.